হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকের দেখব বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছাতেই দেখব যে আজকের দিনটা তোমাদের কেমন যেতে পারে, আজকের দিনটা তোমাদের কেমন যেতে পারে। হে মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যেতে পারে, আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যেতে পারে, আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যেতে পারে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও অ্যাঞ্জেল, প্লিজ দেখাও আজকের দিনটা কেমন যেতে পারে আমার ভিউয়ার্সদের, আজকের দিনটি কেমন যেতে পারে, আজকের দিনটি কেমন যেতে পারে, আজকের দিনটি কেমন যেতে পারে আমার ভিউয়ার্সদের জন্য, আজকের দিনটা কেমন কাটতে পারে আমার ভিউয়ার্সদের, বা কি হতে পারে আজকের দিনে আমার ভিউয়ার্সদের, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে আজকে আমার ভিউয়ার্সদের, কি হতে পারে, কি হতে পারে আমার ভিউয়ার্সদের। Please clarify Five of Wands. Please clarify Five of Wands. Five of Wands. আচ্ছা, please clarify Knight of Cups. Please clarify Knight of Cups. Please clarify Knight of Cups. Please clarify Three of Pentacles. Please clarify Three of Pentacles. Three of Pentacles. Please clarify Three of Pentacles. Please clarify Ten of Swords. Ten of Swords. Please clarify Ten of Swords. Please clarify Death. Death. Please clarify Death. Please clarify Death. Please clarify Death.
ওকে ওকে বন্ধুরা, চলো আজকের ইচ্ছাই করলো যে আজকের দিনটা কেমন যেতে পারে বা আজকের দিনে তোমরা কি এক্সপেক্ট করতে পারো। এটা তো card reading, energy reading, but আমার মনে হয়েছে তাই করলাম। দেখো আজকের যে এনার্জিগুলো এসছে, নেগেটিভ পজিটিভ বলে কিছু হয় না বন্ধুরা, যেটা ঘটার সেটাই হয়। আমরা অ্যাকসেপ্ট করতে পারলেই ভালো, না অ্যাকসেপ্ট করতে পারলেই ভালো নয় বলে মনে হয়। আজকের তোমাদের কোনো কারোর সাথে কোনো কনফ্লিক্ট হতে পারে। দেখো কার্ডটা, ফাইভ অফ ওয়ান্ডস, কারোর সাথে কোনো কনফ্লিক্ট, আর্গুমেন্ট, ফাইটিং, হ্যাঁ, কিছু একটা ক্ল্যাশ হতে পারে কারোর সাথে, হ্যাঁ, কোনো ইগো ক্ল্যাশ হতে পারে, কারোর ব্যবহার তোমার খারাপ লাগতে পারে, তোমার ব্যবহার অন্য কারোর খারাপ লাগতে পারে, কোনো ইগো ক্ল্যাশ, কোনো চ্যালেঞ্জেস কিছু আসতে পারে আজকের কিন্তু, হ্যাঁ, যেখানে এমন কিছু আসতে পারে যেখানে তোমাকে ডিফেন্স করতে হচ্ছে, কিছু হতে পারে, তোমাদের পারিবারিক সূত্রে হতে পারে, কর্মজীবনে হতে পারে, কোনো রিলেশনশিপের মধ্যে এটা হতে পারে, নিজের মনের মধ্যেও অন্তর্দ্বন্দ্ব, এটা নিজের মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে যে আমি আমার মনের মধ্যে কোনো কিছু নিয়ে অন্তর্দ্বন্দ্ব চলছে এবং কনফ্লিক্ট হয়ে সরে যাওয়া, চলে যাওয়া। দেখো এই মানুষটি সরে যাচ্ছে, তো ঝগড়া অশান্তি কনফ্লিক্ট হয়ে কোথাও থেকে হয় তুমি সরে আসছো, নয় তোমার জীবন থেকে কেউ সরে যাওয়ার কথা ভাবছে। এটা কিন্তু যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা রিলেশনশিপ শুধু নয়, তোমার পরিবারের কেউ হতে পারে, কর্মজীবনের কেউ হতে পারে, সামাজিক প্রতিবেশী বা কেউ হতে পারে। হ্যাঁ, এখানে ঝগড়া অশান্তি হয়ে একটা হঠাৎ করে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে যাওয়াও কিন্তু হতে পারে, যে ঝগড়া অশান্তি হয়ে হঠাৎ করে নো কন্ট্যাক্ট হয়ে গেল, হঠাৎ করে ব্লকড হয়ে তুমি করে দিলে তাকে বা সে তোমাকে করে দিল, ঘোস্ট করে চলে গেল, মানে এরকম কিছু আকস্মিক কিন্তু ঘটতে পারে। হ্যাঁ, আচ্ছা, অনেক দিন ধরে তুমি যদি কিছু করার কথা ভাবছিলে কিন্তু এগোতে সাহস পাচ্ছিলে না, ভাবছিলে যে হ্যাঁ আমি এটা করব কেন কি এটা আমার ভালো লাগা, কাপস, আমি এটা করব কেন কি এটা আমার ভালো লাগা, আমার এটা পছন্দ, আমার এটা ভালো লাগছে, আমি এটা করব, কিন্তু তুমি স্টেবলভাবে ভাবতে পারছিলে না। কিন্তু আজকের কোথাও তুমি সেটা করবে অনেক দেরিতে, এক্ষুনি করার কোনো প্ল্যান নেই, কিন্তু মনের মধ্যে একটা স্টেবিলিটি নিয়ে নেবে যে না, আমি এটা করবই, আজ না হয় কাল, কাল না হয় পরশু, আমি এটা করবই। মানে এই যে তুমি শুধু পছন্দই করতে, মানে ভাবতে যে হ্যাঁ আমি এগোবো কি এগোবো না, বা এগোনোটা কি ঠিক হবে, কিন্তু আজকে তুমি কোথাও কোনো একটা কাজ, কোনো একটা কিছুও হতে পারে, এটা রিলেশনশিপও হতে পারে বা এটা জীবনের অন্য কোনো দিক হতে পারে, যেখানে তুমি ডিসিশান নিতে পারবে বা নিয়ে নেবে যে না, এটা আমি করব। তবে হ্যাঁ, আমার তাড়াহুড়ো কিছু নেই, বাট হ্যাঁ, এই একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া যে এটা আমি করবোই, স্টেবলভাবে এই মানুষটাকে আমার জীবনে রাখবো বা এই কাজটা আমি করব বা আমি স্টেবিলিটির সাথে এটা করবো। একটা স্টেবিলিটি, কাপস মানে এখানে স্টেবিলিটি ছিল না, শুধুই ইমোশনস ছিল, কিন্তু আজকে তুমি স্টেবলভাবে সেটা করার কথা চিন্তা করবে। ওকে, এটাকে আমি আরেকটা ক্ল্যারিফাই করব। Please clarify three of pentacles, please clarify three of pentacles, please clarify, please clarify three of pentacles. আচ্ছা, যারা প্রচণ্ড পরিশ্রম করছো কর্মক্ষেত্রে, আচ্ছা কর্মক্ষেত্রে যারা পরিশ্রম করছো তারা ভালো ফল পাবে। আজকের কর্মক্ষেত্রে ভালো ফল পাচ্ছ। কর্মক্ষেত্রে কারোর সাথে যদি রিলেশনশিপ থাকে, এটা তাদের জন্যই এই মেসেজটা এসছে। যদি কারোর ওয়ার্ক প্লেসে কোনো রিলেশনশিপ থাকে তাহলে তার সাথে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান আছে, কিন্তু সেই মানুষটি হয়তো তুমি বুঝতে পারছো না যে সেই মানুষটি কি তোমাকে ভালোবাসে কি না। ভালো অবশ্যই বাসে, কিন্তু বাট একটু ক্লোজড অফ লাগছে। ওয়ার্ক প্লেসে যদি কোনো রিলেশনশিপে কারোর সাথে জড়িয়ে থাকো তাহলে সেই মানুষটি তোমাকে ভালো তো বাসে, কিন্তু তিনি কিন্তু বর্তমানে সেলফ ফোকাসড। তো তোমাকেও বলা হচ্ছে সেলফ ফোকাস থাকতে, তোমাকেও কাজ করতেই বলা হচ্ছে। ওয়ার্ক প্লেসে ইমোশনকে কন্ট্রোল করে তোমার কাজের দিকে বেশি মন দিতে বলা হচ্ছে। যদি ওয়ার্ক প্লেসের মধ্যে কোনো রিলেশনশিপে জড়িয়ে থাকো তাহলে বেশি কাজের দিকে মন দাও। তিনি কিন্তু নিজের নিজের কাজের দিকেই ফোকাসড আছেন। ওকে, বাট হ্যাঁ তিনি ভালোবাসেন, বাট কাজের দিকেই ফোকাসড। ওকে, নিজের ক্রিয়েটিভিটিকে দেখাতে বলছে, নিজের কর্মক্ষেত্রে নিজের নতুন নতুন আইডিয়া লাগাও, নিজের ক্রিয়েটিভিটিকে আনো, তাহলে জীবনে আরও উন্নতি করতে পারবে। আরও বেশি কর্মক্ষেত্রে পরিশ্রম লাগবে, তাহলে উন্নতি করতে পারবে। আচ্ছা, এখানে সিক্স অফ কাপস, আমি আরও একটু ক্ল্যারিফিকেশান নিয়ে তবেই বলবো, কারণ টেন অফ সোর্স এসছে। Please clarify ten of swords. না, please clarify six of cups, please clarify six of cups, please clarify six of cups. এখানে কিছু একটা শেষ করে কিছু শুরু হতে চলেছে। দেখো কোনো কোনো ক্ষেত্রে এটা খুব কম জনের জন্যই হবে আমার মনে হয় এই মেসেজটা। এখানে কেউ হয়তো তোমার অনেক দিনের বন্ধু ছিল, বন্ধুত্ব ছিল, সিক্স অফ কাপস একটা ফ্রেন্ডশিপ, খুব ভালো কোনো ফ্রেন্ডশিপ ছিল, সেটাকে শেষ করে তোমরা হয়তো রিলেশনশিপে যেতে পারো। কেন কি দেখো এখানে সিক্স অফ কাপস, এখানে টেন অফ কাপস, তো এখানে হয়তো তার সাথে তোমার শেষ হয়ে গিয়েছিল সম্পর্ক টোটালি। টেন অফ সোর্স, দেখো সিক্স অফ কাপস খুব অনেক দিনের কোনো বন্ধুত্ব বা তোমার এক্সের সাথে তোমার রিকনসিলেশন বা রিইউনিয়ন হতে পারে। দেখো এখানে সিক্স অফ কাপস, তারপরে সেটা শেষ হয়ে গিয়েছিল, এমনিতেই এইটা এক্সকেই বোঝায় বা পুরনো সম্পর্ককে বোঝায়, সেখানে সেই টেন অফ সোর্স থেকে আবারও কিন্তু ফুলফিলমেন্ট আসতে পারে, বা সেই বন্ধুত্বটা রিলেশনশিপে ট্রান্সফার হতে পারে, একটা ফুলফিলমেন্ট আসতে পারে এই সম্পর্কে। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে আজকের তার কোনো আভাস পেতে পারো। ওকে, আচ্ছা এখানে ডেথ প্রথমত তো বলবো যে কারোর মৃত্যু সংবাদ বা মৃত্যু সংবাদ, হ্যাঁ মৃত্যু সংবাদ তো অবশ্যই, ডেথ মানে কারোর মৃত্যু সংবাদ আসতে পারে তোমার কাছে, আর তুমি রিসিভ করতে পারো। আরেকটা কি, কারোর ট্রান্সফরমেশন, পুরোপুরি পরিবর্তন দেখতে পারো যে বাবা হয়তো তোমার অনেকদিন পর তার সাথে দেখা হলো বা তার সাথে কথা হলো, বা কোনো মানুষকে তুমি দেখতে পারো যে বাবা এই মানুষটা এত পরিবর্তন হয়ে গেছে, মানে সেই 180 ডিগ্রি চেঞ্জ, মানে পুরোপুরি টোটাল ঘুরে গেল, মানে এত পরিবর্তন হয়ে গেল, একটা রূপান্তর। সেটা পজিটিভ ক্ষেত্রেও হতে পারে, সেটা নেগেটিভ ক্ষেত্রেও হতে পারে। পজিটিভ হওয়ার চান্সই বেশি, আমরা পজিটিভটাই ভাববো, তো এটাও দেখতে পারো। আচ্ছা, কারোর কারোর জন্য হ্যাঁ বাড়ির যদি কোনো বৃদ্ধ মানুষ থেকে থাকেন বা এরকম স্থানীয় কেউ যারা পিতৃ মাতৃস্থানীয় কারোর ডেথ হওয়ার সম্ভাবনা, মানে এটা দেখো কার্ড এসছে আমি বলছি, এটা যে হবেই এমন কোনো মানে নেই। হ্যাঁ, আরেকটা জিনিস দেখো, এখানে এম্পারার এবং এমপ্রেস মানে এরা একটা কাপল তো ডেথ এসছে, তো এদের ক্ল্যারিফাই করেছে এম্পারার এবং এম্পারার। কারোর কারোর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের কথা শুরু হতে পারে, যে তোমরা আর এই যে কাপলটা দেখো ডেথ এসছে, মানে এই কাপলটা একটা ডিসিশান নিয়ে নিতে পারে, বা তোমরা নিচ্ছ যে না এই সম্পর্কটা আর ওয়ার্কআউট করছে না, তো এখান থেকে সরে যাওয়াটাই বেটার, এরকম কোনো ডিসিশান হয়তো নিতে পারো আজকের দিনে। বা তুমি এইরকম কোনো নিউজ পেতে পারো যে কোনো এরকম কারোর ডিভোর্স হতে চলেছে বা কেউ আলাদা হওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, এরকম কোনো মেসেজ তোমার কাছে আসতে পারে, বা এটা তোমার জীবনে ঘটতে পারে, বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের জীবনে ঘটতে পারে যে তিনি ডিসিশান নিলেন যে তিনি তার স্পাউসের সাথে আর থাকতে পারছেন না, সেই সম্পর্কটা তিনি ডেথ করতে চাইছেন, এরকম কিছু হতে পারে। এখানে বিবাহিত জীবনে কোনো ট্রান্সফরমেশন, পরিবর্তন আসতে পারে বিবাহিত জীবনে, কেন এটা ম্যারিড পারসন, এম্পারার এমপ্রেস, তো বিবাহিত জীবনে কোনো এন্ড এবং তারপরে নতুন কিছু শুরু, এরকম কোনো সম্ভাবনা কিন্তু আছে। ওকে, আজকের দিনে তুমি নিজের সাথে কানেক্টেড থাকবে, নিজেকে সারাদিন ভালোবাসছো, নিজের দিকে খেয়ালও রাখছো, নতুন কেউ তোমার দিকে ভালোবাসার হাত বাড়াতে পারে, বা এটা যে শুধু রিলেশনশিপ বলবো না, তুমি কারোর প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করতে পারো বা কেউ তোমার প্রতি করতে পারে। তুমি পশু পাখির প্রতিও, পশু পাখি বা গাছপালা ইত্যাদির প্রতিও দেখতে পারো যে তোমার ভালোবাসা আসছে, বা কাউকে হয়তো কোনো একটা পশুকে, কোনো কুকুর বিড়াল কাউকে হয়তো তুমি খুব ভালোবাসছো, যদি যাদের বাড়িতে থাকে তারা তো সব দিনই ভালোবাসে, এটা নতুন কিছু নয়। বাট হ্যাঁ, একটা কোনো কিছু নিউ বিগিনিং হতে পারে আজকে, এটা বললাম যে কোনো কিছুর একটা তোমার মনে হতে পারে যে নতুন শুরু হলো আজকের, আচ্ছা এইটার একটা শুরু হলো, হয়তো নিজেকেই নিজে চিনতে পারলে আজকের অনেকটা আরও বেশি, নিজের সাথেই নিজে অনেক বেশি কানেক্টেড হতে পারলে, বা কোনো কিছুর একটা নতুন শুরু হলো, হ্যাঁ, কোনো একটা ইনোসেন্ট ব্যাপার, নিউ রিলেশনশিপ, একটা হ্যাপিনেস, হ্যাঁ, এইরকম কিছু একটা। কেউ প্রেগনেন্সির নিউজ পেতে পারো, হয়তো তুমি তোমারই হলো এই ঘটনাটা, বা তুমি অন্য কারোর নিউজ পেলে। কোনো সেলিব্রেশনের নিউজ পেতে পারো যে কোথাও কোনো গ্যাদারিং, তোমার কোথাও কোনো গ্যাদারিং হবে, সেখানে তোমাকে একটা নিমন্ত্রণপত্র পাঠানো হলো, তুমি সেখানে গেলে, বা এরকম ধরনের কোনো জয়ফুল নিউজও কিন্তু পেতে পারো। হ্যাঁ, কিছু সোশ্যাল কাজ করলে হয়তো আজকে সেরকমটাও হতে পারে। কোনো শান্তির ঠিকানা খুঁজে পেলে, বা ওর কাছে গেলে তো আমার শান্তি লাগছে, ওর সাথে কথা বলে তো আমি বেশ একটু শান্তি পেলাম, এরকম কোনো শান্তির ঠিকানা খুঁজে পেতে পারো। বা কেউ শান্তির জন্য একটু শান্তির খোঁজে তোমার সাথে কানেক্ট করতে পারে, যে একটু পিস, একটু শান্তি চাই, দেখি ওর সাথে কথা বলি বলে তোমার সাথে কেউ কানেক্ট করতে পারে শান্তির জন্য, এটাও হতে পারে। ওকে, কোনো কল মেসেজ আসতে পারে আজকে তোমার দিকে, হঠাৎ করেই আকস্মিক কোনো কল মেসেজ ইমেল তোমার দিকে আসতে পারে, বা তুমি নিজে হঠাৎ করে কাউকে করতে পারো। ব্যালেন্স করে চলার চেষ্টা করবে আজকের দিনটা, একটু ব্যালেন্স করে চলার প্রয়োজন আছে। যেখানে এই কনফ্লিক্টটা এসছে, ঝগড়াঝাটি, অশান্তি, কনফ্লিক্ট, এরকম ঘটনা যদি ঘটে সাইলেন্ট থাকার চেষ্টা করবে, মুখটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, কেন কি এইট অফ কাপস দুঃখ পেয়ে চলে যাওয়াকে বোঝায়। তো তোমার মুখ দিয়ে যেন এমন কিছু বেরিয়ে না যায় যেটাতে অপোজিট মানুষটা একদম টোটালি ডিসিশান নেয় যে না আমি এখান থেকে বেরিয়ে যাব। তো সেখানে একটু নিজের মুখটাকে কন্ট্রোল করবে, এমন কিছু বলে ফেলো না, রাগের মাথায় আমরা অনেক কিছু বলে ফেলি, তো এমন কিছু বলে ফেলো না যেটাতে অপোজিট মানুষ কষ্ট পেয়ে যায়, বা হয়তো অপোজিট থেকে এমন কিছু বললো যে তুমি কষ্ট পেয়ে গেলে, সেরকম কিছু হতে পারে আজকে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগার থেকেও বড় কথা তোমাদের কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও যে আমি প্রভাতী শুভেচ্ছা যেমন দিচ্ছিলাম সেরকমই দেব নাকি প্রতিদিনেরটা দেব, যে আজকের কি ঘটতে চলেছে, যেমন আজকের দিনটা কেমন যেতে চলেছে দেখলাম, এরকম তোমরা চাইছো, তোমরা আমাকে জানিও, আমি সেরকমটাই আনার চেষ্টা করবো বাবু। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।